এই হীনযান আর মহাযান। হীনযান কি? হীনযান বলতে বোঝায় ক্ষুদ্র যান। এই হীনযান মতবাদে যারা বিশ্বাস করত, তারা মনে করত যে গৌতম বুদ্ধ তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, যিনি কঠোর তপস্যা করে, কঠোর নয় তপস্যা করে, কঠোর তপস্যা মহাবীর করেছিলেন, গৌতম বুদ্ধ কঠোর তপস্যা করেননি, কিন্তু তিনি তপস্যা করেছিলেন। তপস্যা করে তিনি বোধি বা জ্ঞান লাভ করেছেন এবং দিয়ে আমাদের মুক্তি লাভের পথ দেখাচ্ছেন কিভাবে আমরা মুক্তি লাভ করতে পারি। এটা হীনযান মতবাদীরা বিশ্বাস করত এবং তারা বলেছে, বলতো আর বলে আর কি যে গৌতম বুদ্ধ হলো আমাদের পথ প্রদর্শক, পাথফাইন্ডার। তিনি আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন কিভাবে আমাদের মুক্তি হবে। এখানে মুক্তি বলতে বোঝাচ্ছে সকল জীবনের মায়া মোহ থেকে মুক্তি, সবকিছু থেকে মুক্তি, দুঃখ থেকে মুক্তি, হ্যাঁ, এনলাইটমেন্ট, লিবারেশন মানে ফ্রম স্যাডনেস, মুক্তি, দুঃখ থেকে মুক্তি। এই জিনিসটা আমরা তখনই লাভ করতে পারবো, গৌতম বুদ্ধ আমাদের সেই পথটা দেখিয়েছেন কিভাবে আমরা মুক্তি লাভ করতে পারবো। এটা হীনযান সম্প্রদায়, হীনযান মতবাদী যারা, তারা কিন্তু এইভাবেই গৌতম বুদ্ধকে দেখতো। এবং হীনযান মতবাদীরা, হীন বলা হচ্ছে, ছোট কেন বলা হচ্ছে? এরা কিন্তু গৌতম বুদ্ধের পথকে সঠিকভাবে অনুসরণ করেনি। তারা কিন্তু ধীরে ধীরে দামি দামি জামা কাপড় পরতে থাকে, তারা সোনা দানা দান গ্রহণ করতে থাকে, তারা নিরামিষ খাওয়া থেকে আমিষ খাওয়া শুরু করে, যেটা বৌদ্ধ ধর্মে আমিষ খাওয়াটা হয় না, নিরামিষই খায় ওরা। তো এগুলো কিন্তু হীনযান মতবাদীরা ধীরে ধীরে বৌদ্ধ সন্ন্যাসীরা এটা করতে থাকে। তারা সাংসারিক জীবনের প্রতি তাদের মায়া মোহ হয়ে যায়। তো এই জন্য এদেরকে হীনযান বলা হচ্ছে। আর এদের বিপরীত যে মতবাদী যারা ছিল, হীনযানদের বিরোধিতা করেছিল, তারা হলো মহাযান। মহাযান মানে হচ্ছে বৃহৎ যান। এই মহাযান মতবাদী যারা ছিলেন তারা আবার বিশ্বাস করতেন যে গৌতম বুদ্ধ কোনো সাধারণ মানুষ নয়। গৌতম বুদ্ধ ছিলেন একজন, গৌতম বুদ্ধকে তারা ঐশ্বরিক সত্তা হিসাবে তারা দেখতেন, যিনি বোধিসত্ত্ব। বোধিসত্ত্ব মানে যিনি বোধি লাভ করেছেন, জ্ঞান লাভ করেছেন, তাকে বোধিসত্ত্ব বলা হয়। তা সেই বোধিসত্ত্ব রূপে পৃথিবীতে এসেছেন এবং আমাদের মুক্তির পথ বলে দিতে, সকল প্রাণী, শুধু নিজের মুক্তি নয়, সবার মুক্তি, সকল প্রাণী, পৃথিবীতে যত প্রাণী আছে সবার মুক্তির পথ বলে দেওয়ার জন্য এসেছেন। এবং তারা মনে করতেন যে মুক্তি লাভ করতে গেলে গৌতম বুদ্ধকে পুজো করতে হবে, তার মূর্তিকে পুজো করতে হবে। এবং কুষাণ সম্রাট কনিষ্ক তিনি কিন্তু এই মহাযান মতবাদে বিশ্বাসী ছিলেন এবং কুষাণ আমলেই কিন্তু এই মানে বৌদ্ধ মূর্তির পূজার চল শুরু হয়। তো এই হচ্ছে হীনযান আর মহাযান সম্প্রদায়ের মধ্যে চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য।